কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া আটা ময়দার একঘেয়ে রেসিপি ছেড়ে সুজি দিয়ে বানিয়ে নাও এরকম নরম তুলতুলে পরোটা। খেতে দুর্দান্ত হবে, মুখে দিলে মন ভরে যাবে আর তৈরি করারও কোনো ঝামেলা নেই। কিভাবে খুব সহজে কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া সুজির এই নরম তুলতুলে পরোটাগুলো বানাতে হবে সেটাই আজকে দেখাবো। তো রেসিপির জন্য এখানে নিয়েছি সুজি, এখানে দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি, এতে দেড়শো গ্রাম সুজি রয়েছে। সুজিটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো হাতার এক হাতা মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি ওই হাতা করেই দু হাতা টক দই। এখানে বড় চামচের এক চামচ বা দু চামচও নেওয়া যাবে আটা অথবা ময়দা, আর দু চামচ মতো নিয়ে নেবে তোমরা টক দই, আর স্বাদ মতো দিয়ে দেবে লবণ। সব কিছুকে ঘুরিয়ে একটা পেস্ট আমি করে নিলাম। যাদের বাড়িতে মিক্সার নেই তাতে অসুবিধা নেই, যে কোনো একটা বাটির মধ্যে মিশ্রণটা বানিয়ে নেবে। সুজিটাকে গুঁড়োও করতে পারো, আবার গুঁড়ো না করলেও চলে। তবে এরকম জল দিয়ে পেস্ট করার পর রেস্টে রেখে দেবে। আর এখানে আমি রেসিপির জন্য বেশ কিছু জিনিস কেটে নিয়েছি, সেটা আমি এক এক করে পরে বলছি। দুটো ডিমকে আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে রেখে দিচ্ছি। এই ডিমের মধ্যে আমি অল্প লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে রেখে দিচ্ছি। ডিম ছাড়াও রেসিপিটা বানানো যায়, সেটা অবশ্যই আমি বলে দেব। তো ডিমের মিশ্রণটাকে রেডি করে রাখলাম। আর এদিকে আমি জল দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা রেস্টে রেখেছিলাম পনেরো মিনিট। যেহেতু সুজি, সুজিটাকে ফুলতে সময় দিতে হবে। এখানে পেঁয়াজ কুচি দিলাম আর ক্যাপসিকাম কুচি দিচ্ছি। যারা পেঁয়াজ খাও না তারা ক্যাপসিকাম কুচিটা শুধু ব্যবহার করবে। গাজর কুচি দিয়েছি। সমস্ত উপকরণই একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নেবে। ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিলাম আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে যে দুটো ডিমকে আমি একসাথে গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে রেডি করে নেব। এইভাবে ব্যাটারটাকে রেডি করতে হবে। যতটা সুজি নেবে তার সমপরিমাণ জল নেবে। এবার এখানে একটু আমি চাট মশলা আর একটু সবজি মশলা দিয়ে দিচ্ছি, এটা সবই বাড়িতে তৈরি করা। আর একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। সবজি মশলা যদি না থাকে তাহলে তোমরা একটু গরম মশলার গুঁড়ো এখানে মিশিয়ে নেবে। খুব ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নিলাম। কালো জিরে অ্যাড করেছি এখানে, কালো জিরে না থাকলে গোটা জিরেও দিতে পারো। তো মিশ্রণটা আমি দেখিয়ে দিলাম। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করবে না, আবার খুব বেশি ঘনও করবে না। আর এখানে দেখো আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। তেল কিন্তু বেশি লাগবে না, অল্প তেল দিলেই হয়ে যায়। তারপরে হাতায় করে তিন সাড়ে তিন হাতা মতো ব্যাটার দিয়ে এই ফ্রাইং প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে দিলাম, এতে করে গোল শেপটা চলে আসবে। এইভাবেই খুব সহজে পরোটাগুলো হয়ে যাবে, আর কোনো রকম মাখা বেলার কোনো ঝামেলাই নেই। আর দেখো ওপর দিকটা যখন দেখবে এরকম টেনে এসছে বা শুকিয়ে গেছে তখন এটাকে উল্টিয়ে দেবে। আর খুব সহজেই এটা প্যান থেকে ছেড়ে দেবে, কোনো রকমভাবে জড়িয়ে যাবে না। যেহেতু একটু ময়দা দেওয়া আছে কোনো রকম আটকাবে না। আটা বা ময়দা যে কোনো একরকম মিশিয়ে নেবে। দু পিঠটা ভালো করে যখন টেনে আসবে তখন খুব সামান্য তেল বা বাটার ওপর থেকে এইভাবে লাগিয়ে দেবে। আমি এখানে বাটার দিচ্ছি খুব সামান্য পরিমাণ, তোমরা তেল দিতে পারো। তারপর দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই পরোটাটা একদম রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। ডিম দিয়ে রাখার কারণে পরোটাটা খেতে দুর্দান্ত হবে। আর এর মধ্যে পছন্দ মতো ভেজিটেবলস তোমরা অ্যাড করে নিতে পারবে। ছোট থেকে বড় সবার ভালো লাগবে। ছোট বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্য এটা ভীষণ ভালো হবে। আর এটা ভীষণই হালকা হয়, আর সবথেকে বড় কথা ভীষণ নরম হয়। যাদের দাঁত নেই, বয়স্ক লোক বা যাদের দাঁতের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। বিভিন্ন রকম সবজি রয়েছে, ডিম রয়েছে, ফলে খেতেও দুর্দান্ত হবে। আর দেখো ইচ্ছা মতো যে কোনো ভাঁজও কিন্তু দেওয়া যাবে। একদম নরম তুলতুলেই পরোটা, একদম সফট হয়। গরম গরম টমেটো সস দিয়ে শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো ফেসবুক পেজকে ফলো করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো রন্ধন পরিচয়কে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।